Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে বর্তমান শ্রম মন্ত্রণালয় থেকে যে শ্রম উপদেষ্টা একটা ঘোষণা দিয়েছে যে এই রমজানের বেতন এবং বোনাস সম্পর্কে, সেই বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। এবং আপনারা এই বিষয়ে পুরো আলোচনা শুনতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন, কারণ আপনারা এক সেকেন্ডের জন্য স্কিপ করেন না, স্কিপ করলে আপনারা অনেক কিছু এড়িয়ে যেতে পারেন, যাতে আপনাদের বুঝতে পারে সমস্যা হবে। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সাথে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমি আলোচনা করবো যে হচ্ছে বোনাস। প্রত্যেকটা ফ্যাক্টরিতে কিন্তু 20 তারিখের আগে কিন্তু বোনাস তো দেওয়া হবেই। সেই সাথে একটা জিনিস নিশ্চিত করছে শ্রম উপদেষ্টারা, যেখানে তারা নিশ্চিত করে বলে দিয়েছেন যে এ মাসে কিন্তু ফুল বেতন, অর্থাৎ ফুল মাস ডিউটি করতে হবে এবং ডিউটি করে 28 তারিখ পর্যন্ত কিন্তু সমস্ত ফ্যাক্টরি ছুটি হয়ে যাবে। এবং 28 তারিখ ছুটি হলে কিন্তু আর 2 দিন কিন্তু আমাদের ছুটির মধ্যে পড়ে শ্রমিকদের, এজন্য কিন্তু 30 দিন। এখান থেকে কিন্তু এজন্য কিন্তু শ্রম একটা সময়সীমা বেঁধে দিয়েছে যে এখানে 20 রমজানের মধ্যে সমস্ত ফ্যাক্টরিতে কিন্তু বোনাস কমপ্লিট করতে হবে। এক কথায় 20 রমজানের আগে সমস্ত ফ্যাক্টরিতে বোনাস কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে নিশ্চিত হয়ে গেলে এক নম্বর যেটা, সেটা হচ্ছে যে বোনাস 20 তারিখের 20 রমজানের মধ্যে কিন্তু বোনাস কমপ্লিট হবে। এবার আসতে চাচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে বেতন। বেতন কি? বেতনও কিন্তু পরিশোধ করতে হবে 20 রমজানের মধ্যে। এখানে কিন্তু শ্রম উপদেষ্টা কিন্তু তাও বলে দিয়েছেন, কারণ বিভিন্ন ফ্যাক্টরিতে কিন্তু অনেক বেতন নিয়ে কিন্তু সমস্যা হয়েছে, সেখানে কিন্তু তারা গ্যাঞ্জামও চলছে বা উঠছে, অনেক সময় বেতন নিয়ে কিন্তু তারা আন্দোলন করছে। যেসব ফ্যাক্টরিতে, সব ফ্যাক্টরি না, যেসব ফ্যাক্টরিতে যারা বেতন দিতে পারেনি, এজন্য সেই সব ফ্যাক্টরিকে উল্লেখ করে কিন্তু শ্রম উপদেষ্টা বলেছে যে আপনারা যারা এই ধরনের বকেয়া বেতন আছে যাদের, তারা কিন্তু এই 20 রমজানের মধ্যে কিন্তু এই 20 রমজানের মধ্যে বোনাস এবং বেতন সহ সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার করতে হবে শ্রমিকদের। কারণ সেখানে যেখানে সারা শ্রমিকরা কিন্তু বকেয়া বেতন পায়, অর্থাৎ তারা পূর্বের মাসগুলোর বেতন যারা ঠিকভাবে পায়নি সেই সব ফ্যাক্টরি কিন্তু উল্লেখ করে তারা এই কথাগুলো বলেছে। সেই সব ফ্যাক্টরিতে কিন্তু যারা আগে বেতন দিতে পারেনি সেই সব ফ্যাক্টরিতে কিন্তু এই 20 রমজানের আগে কিন্তু বেতন এবং বোনাস দুটো একসাথে কিন্তু তাদেরকে ক্লিয়ার করে দিতে হবে, যেটা শ্রম উপদেষ্টা বলে দিয়েছে। যদি তা না হয় সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কিন্তু পরে শ্রম আইনের একটা শ্রম যে আইন রয়েছে সে অনুযায়ী কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এবং যারা ভালো ভালো ফ্যাক্টরি আছে, যেগুলো ফ্যাক্টরিতে সবসময় লেনদেন মাসিক বেতন যেগুলো মাসে মাসে ক্লিয়ার করা হয়, সেসব ফ্যাক্টরিতে কিন্তু তেমন কোনো তারা উল্লেখ করে কোনো কিছু বলেননি। অর্থাৎ তারা কিন্তু যে ছুটির দিনে যে বেতনটা দেয়, বেতন দিয়ে যে ছুটি দেয়, তারা কিন্তু স্বাভাবিকভাবে ডিউটি করে কিন্তু বেতন নিয়ে কিন্তু তারা সুন্দরভাবে ছুটিতে চলে যাবে। তবে এ হচ্ছে মূল বিস্তারিত আলোচনা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয়, যেসব ফ্যাক্টরিতে বেতন এখনও ঠিকভাবে যারা পায় না, যারা দিতে পারে না, সেসব ফ্যাক্টরিতে কিন্তু ২০ রমজানের মধ্যে কিন্তু বেতন এবং বোনাস সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে হবে। আর বোনাসটা কিন্তু বাংলাদেশের সমস্ত গার্মেন্টস যেগুলো আছে সমস্ত গার্মেন্টসে কিন্তু একসাথে কিন্তু ২০ রমজানের আগে কিন্তু দিতে বলেছেন। এবং বেতনটা যারা বকেয়া বেতন পাবে শ্রমিকরা, সেসব ফ্যাক্টরির বকেয়া বেতনদের সেই মালিকদের উদ্দেশ্য করে কিন্তু তারা বকেয়া বেতনটা ২০ রমজানের মধ্যে ক্লিয়ার করতে বলেছে। আর যেসব ভালো ফ্যাক্টরি যারা এখনও বেতন কোনো আটকায়নি, তারা কিন্তু ছুটির দিন বেতন দিয়ে কিন্তু শ্রমিকরা নিজ নিজ বাড়িতে কিন্তু বেতন নিয়ে কিন্তু চলে যেতে পারবে। ঠিক আছে, এই হচ্ছে মূল বিস্তারিত আলোচনা। আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও গার্মেন্টসের সব অজানা ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আপনাদের একটা লাইকই কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্তই আল্লাহ হাফেজ।